বৌমা, আজ তো ছোট খোকার বাড়ি যাওয়ার দিন, আজকে মাসের প্রথম দিন। আমার শরীরটা একদম ভালো নেই, আজ যদি না যাই তাহলে হয় না? না মা, তোমাকে একদমই যেতে হবে না, তোমার শরীর খারাপ, তোমাকে একদম যেতে হবে না, তুমি রেস্ট করো। কি আছে, একদিন না গেলে কিছু হবে না, তুমি বরং কালকে চলে যেও। আর কাল কেন বলছি, শরীর ভালো হলে তারপরে তুমি যেও, ঠিক আছে? না মা, নিয়মটা আপনার ছোট খোকাই তৈরি করেছিল, আর নিয়ম যেটা হয় সেটা নিয়মই হয়। আমার মনে হয় নিয়ম যেটা হবে নিয়মটা পালন করাটাই ঠিক। কেন মা, এটাও তো ঠাম্মার ছেলের বাড়ি, আর তুমি এর মধ্যে কেন কথা বলছো সেটা আমি বুঝতে পারলাম না। বড়রা কথা বললে তখন যে ছোটদের কথা বলতে নেই, সে শিক্ষাটা বুঝি তোমার মা তোমাকে দেয়নি, তাই না? মনে করবেন না দিদি, আমি আমার মেয়েকে শিখিয়েছি ছোট বলে কোথাও কোনো অন্যায় হচ্ছে দেখেও এড়িয়ে না গিয়ে সেই অন্যায়ের প্রতিবাদ করতে শিখিয়েছি।